যমুনার নদীর বুকে কাজল কালো জল, ঢেউয়ের ছন্দে পদ্মা জাগে মধুর কোলাহল। সবুজ ঘাসে শিশির হাসে বাঁকা মেটো পথে, পুরনো দিনের কত কথা আসে স্মৃতির রথে। বেতিলার জমিদার বাড়ি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে গর্ব ভরে কত স্মৃতি বয়ে। জমিদারের রংমহলে আজ দীর্ঘশ্বাসের সুর, প্রমেদ বিহারে আর বাজে না বাইজির নূপুর। সরিষা ফুলের হলুদ চাদরে মাঠ রয়েছে জুড়ে, সবুজ শ্যামল বাংলার রূপ দেখি নয়ন ভরে। কাদামাটির শেকড় মায়ায় আমরা সবাই বাঁধা, ঐতিহ্যের আঁচল জুড়ে স্মৃতি রয়েছে গাথা। মিষ্টি রোদের গল্পগুলো নদীর পাড়ে জমা, তোমার তুলনা তুমি শুধু, নেই কোনো উপমা। তোমার আঁচলে শান্তি খুঁজি শত প্রাচুর্যের ভিড়ে, তুমি যে আমার প্রাণের মেলা সুশীতল এক নিড়ে। এটা পেয়েছিলাম নিপু সরকার নামের একটা আইডি থেকে, শুভ সকাল দিয়ে লিখেছিল, তো আমার কাছে ভালো লেগেছে, তো আমি মুহূর্তের ভিতরে এটা কপি করে রাখি, জাস্ট আপনাদের মাঝে এখন আবৃত্তি করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।